নমস্কার, দেখছেন KHABOR BANGLA, সঙ্গে রয়েছে প্রিয়াঙ্কা। নজর রাখবো এই মুহূর্তের খবরগুলির দিকে। ভারতীয় সেনার গোপন তথ্য পাচার কাণ্ডে চাঞ্চল্য। পাঞ্জাবে ধরা পড়ল এক ব্যক্তি, যার সরকারি সরাসরি যোগাযোগ ছিল পাক গুপ্তচর সংস্থা আইএসআই ও খালিস্তানি নেতা গোপাল সিং চাওয়ালের সঙ্গে। সেনার সিঁদুর অভিযানের সময় গুরুত্বপূর্ণ তথ্য পাচার করেছিল ধৃত গগনদীপ সিং। তার মোবাইলে মিলেছে 20 জন আইএসআই এজেন্টের নম্বর। তদন্তে নেমেছে পাঞ্জাব থানার পুলিশ।
পেহেলগাঁওতে ঘটে যাওয়া নৃশংস হত্যাকাণ্ড, যাকে ঘিরে ভারত পাকিস্তান যুদ্ধ। ভারতের সিঁদুর খেলায় প্রথম দিনেই ধ্বংস হয়ে যায় পাকিস্তানের 9টি জঙ্গি ঘাঁটি। আকাশ, স্থল, জল, এই তিন সেনার নিপুণ কারিগরিতে ভয়ে কেঁপে ওঠে পাকিস্তান। আর সেই অপারেশন সিঁদুর চলাকালীন ভারতীয় সেনার গতিবিধি পাক গুপ্তচর সংস্থা আইএসআই কে পাচার। এই অভিযোগে পাঞ্জাব থেকে একজনকে গ্রেপ্তার করেছে পুলিশ। খালিস্তানি জঙ্গি সংগঠনের নেতা গোপাল সিং চাওলার সঙ্গে অভিযুক্তের সরাসরি যোগাযোগ ছিল বলে পাঞ্জাব পুলিশের তরফে জানানো হয়েছে। মঙ্গলবার অভিযুক্তকে গ্রেফতার করার খবরটি প্রকাশ্যে আসে। অভিযুক্ত গগনদীপ সিং ভারতীয় সেনার গতিবিধি সম্পর্কে একাধিক তথ্য পাক গুপ্তচর সংস্থার কাছে পাচার করত। পাঞ্জাব পুলিশের ডিরেক্টর জেনারেল গৌরব যাদব বলেন, প্রাথমিক তদন্তে গগনদীপের সঙ্গে পাক মদতপুষ্ট খালিস্তানি জঙ্গি নেতা গোপাল সিং এর যোগাযোগের খোঁজ মিলেছে। বিগত 5 বছর ধরে খালিস্তানি জঙ্গি নেতার সঙ্গে যোগাযোগ ছিল অভিযুক্তের। তার মাধ্যমেই পাক গুপ্তচরদের সঙ্গে যোগাযোগ হয়েছিল ধৃতের। টাকার বিনিময়ে ভারতীয় সেনার গুরুত্বপূর্ণ তথ্য পাক গুপ্তচরকে পাচার করত। অভিযুক্তের কাছ থেকে যে মোবাইল ফোন পাওয়া গেছে, সেই ফোনে প্রায় 20 জন আইএসআই এজেন্টের নম্বর মিলেছে। আরো কার কার সঙ্গে ধৃতের যোগাযোগ ছিল সেই বিষয়টি খতিয়ে দেখা হচ্ছে। ব্যুরো রিপোর্ট, KHABOR BANGLA।
চোখ রাখবো পরের খবরে। মঙ্গলবার সকাল থেকে শিলিগুড়ি শহরে রিস্ত্রীয় অভিযানে এনফোর্সমেন্ট ডিরেক্টরেট। জানা গিয়েছে, শিলিগুড়ি পৌর নিগমের 4 নম্বর ওয়ার্ডের মহারাজা কলোনির ও 5 নম্বর ওয়ার্ডের নতুন পাড়া এলাকায় 3টি পৃথক স্থানে তল্লাশি অভিযান চলছে। এটা সূত্রে খবর, যাদের বাড়িতে অভিযান চলছে তাদের সঙ্গে দিল্লির একটি চক্রের সরাসরি যোগ রয়েছে বলে প্রাথমিকভাবে অনুমান। অভিযোগ, বিদেশে চাকরি দেওয়ার প্রতিশ্রুতি দিয়ে সাধারণ মানুষের কাছ থেকে প্রায় 50 কোটি টাকা হাতিয়ে নেওয়া হয়েছিল। হাওয়ালার মাধ্যমে সেই টাকা অভিযুক্তদের কাছে পৌঁছেছিল বলে দাবি ইডির।
মঙ্গলবার সকাল থেকে শিলিগুড়ি শহরের ত্রিস্তরীয় অভিযানে এনফোর্সমেন্ট ডিরেক্টরেট। জানা গিয়েছে, শিলিগুড়ি পৌর নিগমের 4 নম্বর ওয়ার্ডের মহারাজা কলোনি ও 5 নম্বর ওয়ার্ডের নতুন পাড়া এলাকায় তিনটি পৃথক স্থানে তল্লাশি অভিযান চলছে। ইডি সূত্রে খবর, যাদের বাড়িতে অভিযান চলছে তাদের সঙ্গে দিল্লির একটি চক্রের সরাসরি যোগ রয়েছে বলে প্রাথমিকভাবে অনুমান। অভিযোগ, বিদেশে চাকরি দেওয়ার প্রতিশ্রুতি দিয়ে সাধারণ মানুষের কাছ থেকে প্রায় 50 কোটি টাকা হাতিয়ে নেওয়া হয়েছিল। হাওয়ালের মাধ্যমে সেই টাকা অভিযুক্তদের কাছে পৌঁছেছিল বলে দাবি ইডির। গোবরডাঙ্গা থানার ঝনঝনিয়া এলাকায় আমপাড়া নিয়ে বিবাদের গন্ডগোলে মৃত্যু হয় বশির মণ্ডলের। সেই ঘটনা তদন্ত নেমে পুলিশ মঙ্গলবার ভোররাতে পার্শ্ববর্তী গ্রাম মাটিয়া গাছি থেকে গ্রেপ্তার করে অভিযুক্ত রাজিবুল মণ্ডল ওরফে রাজিবুলকে। ধৃতকে গোবরডাঙ্গা থানায় পুলিশের পক্ষ থেকে 5 দিনের পুলিশি হেফাজতে পাঠানো হয় বারাসাত আদালতে। রাজিবুল গোবরডাঙ্গা থানায় ঝনঝনিয়া এলাকায় আমপাড়া নিয়ে বিবাদের গন্ডগোলে মৃত্যু হয় এক বশির মণ্ডলের। সেই ঘটনায় তদন্তে নেমে পুলিশ মঙ্গলবার ভোর রাতে পার্শ্ববর্তী গ্রাম মাটিয়াগাছি থেকে গ্রেপ্তার করে অভিযুক্ত রাজিবুল মণ্ডল ওরফে রাজিবুলকে। ধৃতকে গোবরডাঙ্গা থানায় পুলিশের পক্ষ থেকে 5 দিনের পুলিশ হেফাজতে পাঠানো হয় বারাসাত আদালতে। রাজিবুল জানান, বন্ধুকে তিনি মারতে চায়নি, ভুল করে হয়ে গেছে। বশির অকথ্য ভাষায় গালিগালাজ করছিল ও তার গলা টিপে ধরেছিল, তাই ছাড়াতে গিয়ে ঘুষি মেরেছিলেন।
ওকে ভুল করে হয়ে গেছে, আমি ইচ্ছাকৃতভাবে মারিনি ওকে।
আগে কোনো শত্রুতা ছিল?
না না, কোনো শত্রু ছিল না। দেখি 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 ছিলাম ওখানে গিয়ে ও বাজে বাজে গালাগালি করেছিল,
এর জন্য মেরে দিলেন?
ও আমাকে প্রথমে প্রথমে ধাক্কা ধুক্কি হয়েছিল, তারপরে ওকে ছাড়িয়ে দিল, সবাই ছাড়িয়ে দিল। তারপরে আমি একটা আম গাছের গোড়ায় দাঁড়িয়েছিলাম, ও আমার গলা টিপে ধরলো, ঝুড়ির মধ্যে ফেলে দিয়েছিল। দিয়ে ওই জায়গায় আমি এভাবে পিছন দিয়ে হাত চালিয়েছিলাম।
হ্যাঁ, তারপরে?
তারপরে ওই দুটো তিনটে হাত চালালাম, ওই গলা চেপে ধরেছিল, ও আমিও চেপে ধরেছিলাম।
কেন মারলে?
বশিরকে কেন মারলে?
এই মুহূর্তে আমাদের সাথে রয়েছে আমাদের প্রতিনিধি সুদীপ। সুদীপ, গোবরডাঙ্গা থানার ঝনঝনিয়া এলাকায় আমপাড়াকে কেন্দ্র করে মৃত্যু হয় একজনের, কি জানতে পারছো বিষয়ে?
দেখো, তোমাকে বলে গতকাল এই ঘটনা হয়, আমপাড়াকে কেন্দ্র করে দুই নাবালক যুবকের ঝামেলা, সেখান থেকে পরিবারের মধ্যে ঝামেলা, তারপরেই এই ঘটনার সূত্রপাত, মারামারির ঘটনা, তারপরে মৃত্যু হয় এক পরিবারের সদস্য। যেটা জানা যাচ্ছে, বশিক মণ্ডল যার মৃত্যু হয়েছে সে রজিবুল মণ্ডলের বন্ধু হয়। রজিবুল মণ্ডলের গলা টিপে ধরেছিল এই বশিক মণ্ডল, এমনটাই রজিবুল মণ্ডল আজ তাকে যখন কোর্টে তোলা নিয়ে যাওয়া হচ্ছিল সেই সময় জিজ্ঞাসা করলে সে তখন এই কথাই বলে। তাই তাকে সে বারবারই একই কথা বলতে চাইছে, বশিক মণ্ডলকে আমি মারতে চাইনি, মরে গেছে এটা আমি মারতে চাইনি, বারবার একই কথা বলতে চেয়েছে এই বশিক মণ্ডল। আজ পুলিশ সূত্রে যেটা জানা যাচ্ছে, বশিক মণ্ডলকে আজ ভোরবেলা গোবরডাঙ্গা মাটিয়া গ্রাম থেকে তাকে গ্রেপ্তার করা হয়। তাকে গ্রেপ্তার করে আজ বারাসাত আদালতে 5 দিনের পুলিশ হেফাজত চেয়ে পাঠানো হয়েছে। প্রিয়াঙ্কা।
একেবারে সুদীপ, ধন্যবাদ। চোখ রাখবো পরের খবরে। চাকরি দেওয়ার নামে প্রায় 9 লক্ষ টাকার প্রতারণার অভিযোগে চাঞ্চল্য মুর্শিদাবাদে। অভিযোগ, সাগরপাড়ার এক মহিলা বহুবার টাকা ও সোনার গয়না নেন চাকরি পাইয়ে দেওয়ার নামে। অভিযোগ পেয়ে কাজীপাড়া এলাকা থেকে অভিযুক্তকে আটক করেছে সাগরপাড়া থানার পুলিশ।
চাকরি দেব বলে প্রায় 9 লক্ষ টাকা হাতিয়ে নেওয়ার অভিযোগ মুর্শিদাবাদে। অভিযোগ এক মহিলার বিরুদ্ধে। চাকরি দেব বলে সোনার গয়না সহ 3 লক্ষ অর্থাৎ মোট 9 টাকা আত্মসাতের অভিযোগ উঠল মুর্শিদাবাদের সাগরপাড়ার এক মহিলার বিরুদ্ধে। ঘটনায় চাঞ্চল্য সৃষ্টি হতে সাগরপাড়া থানার পুলিশ কাজীপাড়া এলাকায় ওই মহিলাকে আটক করে। প্রতারণার শিকার মহিলার বাড়ি বহরমপুর থানার বালিরঘাট এলাকায়। অভিযুক্ত মুর্শিদাবাদ জেলার সাগরপাড়া থানার কাজীপাড়া এলাকায় বাসিন্দা বলে পুলিশ সূত্রের খবর। অভিযোগকারী আফরোজা বিবির অভিযোগ, রূপা মজুমদার একের পর এক কখনো 50,000, কখনো 1 লক্ষ তো কখনো সোনার গয়না বন্ধক দিয়ে টাকা নিয়েছে চাকরি দেব বলে। তারপর কিছুদিন যাবৎ কোনো রকম যোগাযোগ করে না, এমনকি টাকা নেওয়ার কথা অস্বীকার করলে সাগরপাড়া থানায় একটি লিখিত অভিযোগ করেন। তার ভিত্তিতে পুলিশ রূপা মজুমদারকে আটক করা হয়েছে। প্রমাণ হলে গ্রেফতার করা হবে বলে জানা যাবে।
আমি সৌদি আরবে কর্মরত ছিলাম। আমার স্ত্রীর কাছ থেকে চাকরি দেবো বলে প্রায় অনুমানিক 9 লক্ষ টাকা নিয়ে এসেছে। আমি সাগরপাড়ায় এসে বড়োবাবুর দ্বারস্থ হই, কমপ্লেন করি, তো বড়োবাবু ওনাকে ধরে নিয়ে এসেছে। এখন অস্বীকার করছে, টাকা নিয়ে তাই বলছে।
ওই তো চাকরি দেবো বলে টাকা চাইতো, কাজ 50,000, এক কাজ দুই, এইভাবে ফোনপে টাকা দিয়েছি, হাতেও টাকা নিয়ে এসছে, ওইভাবে টাকা নিয়ে আসতো, লেসতে লেসতে 9 লক্ষ টাকা হয়েছিল। তারপরে এখন আমি বলছি একটা চাকরি দিতে হবে না কিছু একটা ব্যবস্থা হতে হবে, তো ও তো চাকরিই করে না, ও ধোকা দিয়ে আমাদের কাছ থেকে টাকা নিয়ে এসেছিলো, চাকরি করে না কিছু না। তারপর পাশের লোকের মুখ থেকে যখন জানতে পারলাম যে ও চিটারি করে, এইভাবেই টাকা নিয়ে আসে, লেসি করে, ও চাকরি কোথায় থেকে দেবে? তখন হয়েছে এখন টাকা চাচ্ছি তো টাকা দিব না, আমাদের সাথেই এখন অস্বীকার করছে।
এক সময়ের প্রাণকেন্দ্র, তবে আজ শুধুই স্মৃতিচিহ্ন। মালদার বুলবুলচন্ডী রেল স্টেশন, যা একসময় গমগম করত যাত্রীদের কোলাহলে, তার আজ পরিত্যক্ত, ঝোপঝাড়ে ঢাকা। তাই ক্ষুব্ধ স্থানীয় বাসিন্দারা স্টেশন পুনরায় চালু করার দাবি জানিয়েছেন।
এক সময় গমগমে বুলবুল চণ্ডী রেল স্টেশন আজ নিঃসঙ্গ, নীরব। যেখানে একদিন ট্রেনের হুইসেলের আওয়াজে মুখর ছিল আকাশ, প্ল্যাটফর্মে ছিল যাত্রীদের চেনা কোলাহল, সেই স্টেশন আজ ঝোপঝাড়ে ঢেকে থাকা এক পরিত্যক্ত স্মৃতিচিহ্ন মাত্র। বুকের ভেতর জমে থাকা হাহাকার নিয়ে সেই দৃশ্য দেখেন মালদার মানুষ, বিশেষত বুলবুল চণ্ডীর বাসিন্দারা। 1905 সালে শুরু হয়েছিল এই অঞ্চলে রেল লাইন পাতার কাজ। 1908 সালে প্রথম যাত্রীবাহী ট্রেন ছুটে এসেছিল এই স্টেশন ছুঁয়ে। তখনকার দিনে এই স্টেশন ছিল এলাকার প্রাণকেন্দ্র। স্কুলে যাওয়া, শহরের চিকিৎসা, বাজার করা, সবকিছুর সঙ্গেই জড়িয়েছিল বুলবুল চণ্ডী স্টেশন। বহু সম্পর্ক, স্বপ্ন আর যাত্রার সূচনা ও সমাপ্তি হতো এখান থেকেই। কিন্তু সময়ের প্রবাহে থেমে গেছে সেই সব কোলাহল। 2015 সালের পর থেকে আর কোনো যাত্রীবাহী ট্রেন থামে না এখানে। মাঝে মধ্যে মালবাহী ট্রেন ছুটে যায় সিঙ্গাবাদের দিকে, তাও যেন প্রহসনের মতো। স্টেশনের প্ল্যাটফর্মে এখন ঘাস উঠে গেছে, ছাউনিগুলো ভেঙে পড়ার মুখে। রাত নামলে এই স্টেশনে সমাজ বিরোধীদের আখড়ায় পরিণত হয়। আর দিনের আলোয় দাঁড়িয়ে থাকা স্টেশন ভবনটা যেন কাঁদে নিজের অতীত স্মরণ করে।
দেখুন, দীর্ঘদিন ধরে শেষ আমরা দেখেছিলাম 2015 সালের আগে ট্রেন, একটা হাফ বগি ট্রেন চলতো। তারপরে দেখা যায় একটা পণ্যবাহী ট্রেন মাঝে মাঝে মালগাড়ি যেটাকে বলি আমরা, সেটা বাংলাদেশ ওপার সীমান্তে যায়। ছোট অবস্থায় আমরা বাল্যকালে, কিশোর অবস্থায় দেখেছিলাম এখানে 3 টাইম ট্রেন যাতায়াত করতো। এখান থেকে মানুষ যখন যোগাযোগ এত উন্নত ছিল না, হবিবপুর, বামনগোলা এবং দিনাজপুরের কিছু অংশের মানুষ এই বুলবুলচন্ডী রেল স্টেশনে এসে ট্রেন ধরে তারা কলকাতা বা শিলিগুড়ির উদ্দেশ্যে যেত। সে সমস্ত অতীত আজ বুলবুলচন্ডী রেল স্টেশন একটা ইতিহাস হয়ে পরিণত হয়েছে জরাজীর্ণ অবস্থায়। এখানে রেল দপ্তরের পুরোপুরি উদাসীনতা। 2017 সালে আমরা লক্ষ্য করলাম যে এখানে শুনতে পেলাম আমরা যে রেলের উন্নয়নমূলক কাজ হবে, এখানে উন্নত মানের প্ল্যাটফর্ম, উন্নত মানের শেড, যাই হোক দোকানপাট হবে। যারা এখানে বসতি ছিল তাদেরকে সব সরিয়ে দেওয়া হলো। অনেক দোকানদাররা রুজি রোজগারহীন অবস্থায় এখন বর্তমানে আছে। কিন্তু 2017 সাল থেকে আজকে 2025 সাল, প্রায় 8 বছর অতিক্রম হতে চললো, কোনো রকম কোনো কাজ আমরা দেখতে পাইনি। উল্টা বুলবুলচন্ডী রেল স্টেশনের এখন ভবঘরে এসে পরিণত হয়েছে।
এটা 2025, 1905 সালে থেকে 1905 সালে এই বুলবুলচন্ডী স্টেশনের ট্রেন যাত্রার রেল লাইন পাতা শুরু হয় এবং 2008 সাল, 1908 সাল থেকে এই রেল লাইনটা চলতো। এবং সবচেয়ে বড় কথা হলো, ওই জাংশনটার মধ্যে বুলবুলচন্ডী সবচেয়ে বেশি প্যাসেঞ্জার উঠতো এবং সবচেয়ে বেশি প্যাসেঞ্জার বুলবুলচন্ডী স্টেশন থেকে নামতো, যেত। এবং এইটাকে কেন্দ্র করেই বুলবুলচন্ডী স্টেশন সবচেয়ে জমজমাট। ধরো ওল্ড মালদা, মহাদেবপুর এবং বুলবুলচন্ডী সিঙ্গাবাদের চেয়ে সবচেয়ে জমজমাট স্টেশন মালদা বুলবুলচন্ডী স্টেশন। এবং এইখানে লোক নেমে পাকুয়াহাট থেকে আরম্ভ করে বামনগোলা সব জায়গায় যেত এবং প্রচুর বাস চলাচল করতো। এবং ওই স্টেশনটাকে কেন্দ্র করে বুলবুলচন্ডী জনপদ গড়ে উঠেছিল। আজকে সেই 2025 সালে, যেটা 1905 সালে প্রতিষ্ঠা হলো, সেটা জরাজীর্ণ অবস্থায় পড়ে আছে। বুলবুলচন্ডী স্টেশনকে কেন্দ্র করে বুলবুলচন্ডীর ব্যবসায়িক প্রতিষ্ঠানগুলো দাঁড়িয়েছিল, আজকে সবগুলো মৃতপ্রায়।
হাবিবপুর, বামনগোলা ও পুরাতন মালদা ব্লকের সাধারণ মানুষ রীতিমতো ক্ষুব্ধ। কারণ এই স্টেশন চালু হলে শুধু যাতায়াত নয়, স্থানীয় অর্থনীতি ঘুরে দাঁড়াতে পারত। অথচ দীর্ঘ শতক ধরে পড়ে আছে স্টেশনটি, যেন এক হারিয়ে যাওয়া দিনের কবরখানা। তবে আশার আলো জ্বালিয়েছেন উত্তর মালদার সাংসদ খগেন মুর্মু। তিনি জানান, সাধারণ মানুষের দাবিকে গুরুত্ব দিয়ে 3 মাস আগে গুয়াহাটিতে অনুষ্ঠিত জোনাল রেলওয়ে ইউজার কনসালটেটিভ কমিটির বৈঠকে বুলবুলচন্ডী স্টেশন পুনর্গঠনের প্রস্তাব রেখেছেন। সেই প্রস্তাব কার্যকর হলে বুলবুলচন্ডী থেকে গঙ্গারামপুর পর্যন্ত হাবিবপুর, কেন্দপুকুর, পাকুয়াহাট ও নালাগোলা হয়ে রেল পরিষেবা চালু হতে পারে।
বুলবুলচন্ডী রেল স্টেশনের তার যে একটু তার এটাও চেষ্টা করার জন্য আমি বলেছি ওনাদের যে রেল স্টেশনগুলো যেগুলো পড়ছে, যেমন আমাদের এখানে প্রথমেই আমি যদি কোর্ট স্টেশন থেকে ধরি, কোর্ট স্টেশনের পরে আমার যে মুচিয়া রেল স্টেশন, এটাকেও ওখানেও একদম ওয়াশ আউট হয়ে গেছে, কিছু নেই, কোনো চিহ্ন নেই, কিন্তু জায়গা আছে। মুচিয়া, তারপরে বলেছে বুলবুলচন্ডী, তারপরে সিঙ্গাবাদ পর্যন্ত আমি যে সমস্ত রেল স্টেশনগুলো আছে, প্রত্যেকটা রেল স্টেশনগুলোকে কোনো জায়গাতে হয়তো নতুন করে আবার তৈরি করতে হবে, কোথাও হয়তো আছে রিনোভেশন করতে হবে, এগুলো বলেছি। সেটা ওরা প্রসেসের মধ্যে আছে, এখানেও প্রস্তাবে আছে।
এ যেন আবার নতুন করে শ্বাস নেওয়ার সম্ভাবনা। এলাকার মানুষ তাই চেয়ে আছেন রেল লাইন জুড়ে আবার বাজুক হুইসেল, ট্রেন ছুটুক অতীতকে পেছনে ফেলে ভবিষ্যতের দিকে। শতাব্দী প্রাচীন এই স্টেশন ফিরে পাক তার প্রাণ, ফিরে পাক সেই গমগমে দিনগুলি। মালদা থেকে মাধব কুমার মণ্ডলের রিপোর্ট, KHABOR BANGLA।
খবর এখনকার মতো এ পর্যন্তই। এবার প্রতিটি মুহূর্তের খবরের আপডেট পেতে নজর রাখুন খবর বাংলার পর্দায়। খবর বাংলা, খবরের খবরদারি।
আপনাদের ভালোবাসায় বাজাজে 2 কোটি পালসার বিক্রি উপলক্ষে গ্র্যান্ড সেলিব্রেশন নিয়ে এলো চ্যাটার্জি বাজাজ। এবার থেকে আপনার গাড়ি কেনা আরো সহজ। গ্র্যান্ড সেলিব্রেশনে আপনার জন্য থাকছে 9,000 টাকা পর্যন্ত ছাড়। বাইক প্রেমীরা সাশ্রয় করুন, কিনে নিন নতুন বাইক। চলছে সেলিব্রেশন, সাথে ক্রেতারা পাচ্ছেন সাশ্রয় করার সুযোগ। আপনার জন্য থাকছে 5 লিটার পেট্রোল একেবারে বিনামূল্যে, হেলমেট এবং লাকি ড্র কুপন থাকছে শুধুমাত্র আপনার জন্য। বাজাজ চেতকের ওপর 5,000 টাকা পর্যন্ত সাবসিডি। দেরি না করে অংশীদার হন বাজাজের এই গ্র্যান্ড সেলিব্রেশনে। Location Chatterjee Automobiles, Bajaj authorised dealer, GT Road, Bansra, near Hotel Midway, Raniganj. আপনাদের পরিষেবা দেওয়ার জন্য আমাদের আরো দুটো ব্রাঞ্চ মেজিয়া এবং গঙ্গাজল ঘাটিতে। যেতে পারেন আপনার সুবিধা মতো। বিশদ জানতে কন্ট্যাক্ট করুন 9800119030। মেজিয়ার জন্য কল করুন 7479043100। গঙ্গাজল ঘাটি শোরুমে ফোন করুন 6295641384। আমার আপনার সবার ভরসার একমাত্র প্রতিষ্ঠান চ্যাটার্জি অটোমোবাইলস।